হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our N C S Clothing Hub. আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য বেশ কিছু hawaii shirt নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ফেব্রিকটা হচ্ছে ভিসকস লিলেন। আপনারা জাস্ট কালার ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা সামারের জন্য খুবই কমফোর্টেবল shirt. এগুলো ফেব্রিকটা হচ্ছে লিলেন। আপনারা ট্যুর বা যে কোনো ইয়েতেই আপনারা এই Cuban কলারের শার্টগুলো পাবেন। এগুলো আপনারা ডিজাইনগুলো দেখেন, খুবই খুবই সুন্দর কোয়ালিটি। এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে পাঁচটা করে সাইজ পাবেন, এস থেকে ফর্টি এইট পর্যন্ত। আর কিন্তু export shirt, আপনারা কিন্তু এগুলার পাঁচটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত। এগুলা আপনাদের অর্ডার করতে চাইলে এগুলো আমাদের পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া এগুলার এগুলোর আপনারা আমাদের অফিসে এসে সরাসরি পারচেস করতে পারেন। বেশ কিছু কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। আপনাদেরকে আমি যেগুলো দেখাচ্ছি, এগুলোর দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হচ্ছে Cuban কলার, একটা হচ্ছে নর্মাল কলার। এগুলো এগুলো ফেব্রিকটা আমি আবারও বলে দিচ্ছি, ফেব্রিকটা হচ্ছে এগুলো হচ্ছে আপনার ফেব্রিকটা হচ্ছে এই ভিসকস লিলেন। এগুলার ফেব্রিক অ্যান্ড আপনার ব্র্যান্ডটা তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলোর ফেব্রিকটা ভিসকস লিলেন। আপনাদেরকে জাস্ট আমি এগুলো হচ্ছে hawaii shirt, এগুলো খুবই সামারের জন্য খুবই কমফোর্টেবল shirt. এই শার্টগুলোর অনেকগুলো ডিজাইন কিন্তু আমাদের কাছে available, print shirt, stripe shirt, সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো আপনারা ডিজাইনগুলো পাওয়ার জন্য আমাদের আমাদেরকে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন, অথবা আপনারা আমাদের অফিসে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এগুলার বাটনগুলো সুইং কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটিফুল shirt. Thank you, আসসালামু আলাইকুম।